যেখানে ইসলামের উপরে আঘাত আসবে সেখানে ইসলামী আন্দোলন গর্জে উঠবে, যেখানে মানবতার উপরে আঘাত আসবে সেখানে ইসলামী যুব আন্দোলন গর্জে উঠবে, যেখানে দেশের উপরে আঘাত আসবে সেখানে ইসলামী যুব আন্দোলন গর্জে উঠবে, ঠিক কিনা বলেন? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইসলামী আন্দোলন ইসলামী যুব আন্দোলনের জন্মকালীন থেকেই অদ্যাবধি পর্যন্ত আমরা দেশ ইসলাম ও মানবতার পক্ষে কাজ করে চলছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ চাঁদাবাদির সাথে কোনো সম্পর্ক যুক্ত নয়, টেন্ডারবাদির সাথে যুক্ত নয়, দখলদারির সাথে যুক্ত নয়। এক কথায় যেখানেই অন্যায় সেখানেই প্রতিবাদ করে ইসলামী যুব আন্দোলন, ঠিক কিনা? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা জুলাই অভ্যুত্থানের পরে, ফ্যাসিস্ট সরকারকে পতনের পরে আমরা দেখতে পাই নব্য স্বৈরাচারের জন্ম হয়েছে, ঠিক কিনা বলেন? আমরা বুক ভরা আশা নিয়ে যেই স্বৈরাচারের পতন ঘটিয়েছি সেই আশা আমাদের গুড়ে বালিতে মিশ্রিত হয়েছে। আমরা চাঁদাবাজদেরকে দেশ থেকে তাড়িয়েছি, কিন্তু এরপরেও আবারও দেখতে পাই নব্য চাঁদাবাজদের হাত থেকে এদেশের জনগণ নিরাপদ নয়, এদেশের ব্যবসায়ীরা নিরাপদ নয়, এদেশের মা বোনেরা নিরাপদ নয়। আজকে নারীরা দিবালোকে স্বামীর সামনে ধর্ষিতা হচ্ছে, বাবার সামনে ধর্ষিতা হচ্ছে। আজকে ব্যবসায়ীরা চাঁদা না দিতে চাইলে তাকে জীবন দিতে হচ্ছে, তাকে জিম্মি করে পাথর দিয়ে আঘাত করে করে তাকে হত্যা করা হচ্ছে, ঠিক কিনা বলেন? সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে বাংলাদেশের মানুষ নব্য স্বৈরাচারের চরিত্র দেখছে। তারা বারবার নির্বাচন চায়, নির্বাচনে ক্ষমতায় গিয়ে তারা এই জাতিকে কি উপহার দেবে এই নয় মাসের মধ্যেই জাতি তা জানতে পেরেছে, ঠিক কিনা বলেন? আমরা বিগত দিনে দেখেছি তারা যে কয়বার ক্ষমতায় ছিল এই দেশকে পাঁচ পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে। বর্তমানেও তারা ক্ষমতায় না গিয়েই তারা যেইভাবে চাঁদাবাজি, লুণ্ঠন, ধর্ষণ, দখলদারি ইত্যাদি বাণিজ্যে লিপ্ত হয়েছে, ক্ষমতায় গেলে দেশের মানুষ অতিষ্ঠ হয়ে যাবে, এদেশের মানুষ নিরাপদ থাকবে না, এদেশের মানুষকে তারা নিজ দেশে কারাগারে বন্দী করে ফেলবে, এদেশের মানুষের বাক শক্তিকে হরণ করবে, এদেশের মানুষ শান্তিভাবে ব্যবসা বাণিজ্য করে খাবে, তারও নিরাপত্তা থাকবে না, ঠিক কিনা বলেন? তাই আমরা আজকে যুব আন্দোলনের প্রতিষ্ঠা বার্ষিকী থেকে আবারও স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, এখন গণহত্যার বিচার চাই, সংস্কার চাই এবং পিয়ার পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে এই দেশকে সন্ত্রাস মুক্ত, কলঙ্ক মুক্ত, সুখী সুখী সমৃদ্ধশালী একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। তাই সকলকে ইসলামী আন্দোলনের পক্ষে আসার, ইসলামী আন্দোলনের মার্কা হাত পাখা মার্কায় ভোট দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই সভার।